বাংলা জেলার যাবতীয় খবর নিয়ে শুরু করছি Jela Sadar, আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। Murshidabad এর পর এবার ক্যানিং থেকে গ্রেফতার হলো জঙ্গি, যার সঙ্গে সরাসরি একেবারে জম্মু কাশ্মীরের যোগাযোগ পাওয়া গিয়েছে। জম্মু কাশ্মীরের টিঙ্গাপুরা থেকে গ্রেফতার করা হয়েছে যে জঙ্গিকে, সে ক্যানিং এ আত্মগোপন করেছিল আর সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। শনিবার রাতেই অভিযান চালিয়ে তেহরিকি উল মুজাহিদিনের গ্রেফতার করেছে জম্মু কাশ্মীর পুলিশ। ধৃত জঙ্গিকে এদিন ট্রানজিট রিমান্ডের জন্য আদালতে তুলেছে পুলিশ। বাড়ির মালিকের দাবি, প্রায় এক মাস আগে কাশ্মীরের এক শাল ব্যবসায়ীকে বাড়ি ভাড়া দিয়েছিলেন, সেই বাড়িতেই ভাড়া থাকতেন ওই শাল ব্যবসায়ী এবং তার পরিবারের সদস্যরা। গতকাল রাতেই শাল ব্যবসায়ী তিনি জানান যে তার এক আত্মীয় আসছে। গতকাল রাতেই বাড়ি ঢুকেই পুলিশ তাদেরকে ঘিরে তুলে নিয়ে যায় ওই জঙ্গিকে। Murshidabad এর পর এবার দক্ষিণ 24 পরগনার ক্যানিং, ফের এই রাজ্য থেকে গ্রেফতার হলো এক জঙ্গি। জম্মু কাশ্মীরের টিঙ্গাপোড়া থেকে ক্যানিং এ এসে আশ্রয় নিয়েছিল ওই জঙ্গি।
तो 25 साल हो गए शादी को हमारी ननद के साथ। हमको तो कुछ खुद पता नहीं था, हम क्या बोले, ऐसे ही बोलो आ गया तो हमने सोचा जीजा है इसका, तो फिर उसी में उसको बोला, उसको ले लिया, वो कश्मीर उसको ले लिया। कुछ नहीं, जिस दिन आया उसी दिन उसको बोल, उसी दिन बोलते ले। उसको बेटी को असल में ट्यूमर है सर को, तो इसलिए उसको दिल्ली में उसको इलाज चल रहा था, वो उसी में उसको बोला मैं इधर आऊँ।
हाँ, कितने आदमी थे उनके साथ?
10-15।
কাল রাতে ওরা এসেছে, বললো ওর গেস্ট আসছে, ব্যাস এইটুকু। আরে রাত্রিবেলা কখন, মানে রাত্রিবেলা 12টার দিকে কখন এসছে আমরা জানিই না, আমরা ঘুমাচ্ছিলাম। পুলিশ এসে বললো যে তোমার বাড়ি একজন এসছে, তোমরা জানো? আমরা বললাম না। তারপর পুলিশই বললো ঠিক আছে, তোমাদের কোনো ভয় নেই, আর যে লোক আছে এদেরও কোনো সমস্যা নেই। আমার ঠিক বলতে পারছি না, ওরা বলছে ওদের জানাশোনা একদিনের জন্য নাকি ঘুরতে এসছে। আতঙ্ক তো ওই আমার বাড়িতে হয়েছে, হঠাৎ করে রাত্রিবেলা পুলিশ এসে তো ডাকিয়ে তুলছে, ওটা তো ভয় পাবোই আমরা। কাশ্মীরি লোক, আমরা এই প্রথম ভাড়া দিয়েছি, এক মাস হচ্ছে ভাড়া, আর উনি শাল বিক্রি করে এখানে সবাই।
আমরা দেখিনি সেই লোকটাকে, আমরা ওদের বাড়ি যে লোক আছে আমরা দেখিনি।
ব্যবহারে বোঝা যায় এখানে অনেক মানুষ আছে।
আমরা কিন্তু রাতেরবেলা করে যাই ওদের বাড়ি জিনিসপত্র দেখতে, কিন্তু কোনো লোক আছে দেখিনি। বাড়ির পাশেই তো।
আতঙ্ক মানে আমার বাড়ির সামনে একদম, আমার তো আতঙ্কিত বিশাল, আমাদের বাচ্চারা আছে, এ কি অবস্থা, আমরা তো কোনো ভাবতেই পারি না যে এরকমভাবে আসতেও পারে লোক এখানে।
একের পর এক ঘটনা যখন সামনে আসছে তখন একটাই প্রশ্ন দানা বাঁধছে, তাহলে কি জঙ্গিদের জন্য মুক্তাঞ্চল হয়ে যাচ্ছে এই বাংলা? কেননা কেরল থেকে ধৃত জঙ্গি, তার ভোটার কার্ডে রয়েছে Murshidabad এর নওদার ঠিকানা। এর পাশাপাশি যখনই মনিরুলকে গ্রেফতার করা হয়, অর্থাৎ হরিহরপাড়া থেকে ধৃত জেএমবি জঙ্গি, সেই মনিরুলের বিরুদ্ধে যখন একের পর এক অভিযোগ উঠে আসছে তখন গোয়েন্দারা চমকে যাচ্ছে। একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, দেখুন।
হরিহরপাড়া থেকে ধৃত জঙ্গি মনিরুল শেখকে জিজ্ঞাসাবাদে একাধিক তথ্য পেয়েছে গোয়েন্দারা। গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে যে এবার তাদের নজরে, অর্থাৎ গোয়েন্দাদের নজরে কিন্তু এই ধৃত জঙ্গি মনিরুল শেখের হোয়াটসঅ্যাপ চ্যাট।
বৃহস্পতিবার Murshidabad এর হরিহরপাড়া থেকে ধরা পড়ে দুই জেএমবি জঙ্গি মনিরুল আর আব্বাস। তাদের জেরা করেই উঠে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। প্রাথমিকের গণ্ডি না পেরোনো মনিরুল সিদ্ধহস্ত ছিল সোশ্যাল মিডিয়ায়।
মনিরুলের মোবাইলে একাধিক গ্রুপের হদিশ। হোয়াটসঅ্যাপ গ্রুপগুলির সদস্য মনিরুল ও আব্বাস। খতিয়ে দেখা হচ্ছে গ্রুপের কথোপকথন। ফোনে মিলেছে একাধিক অ্যাপ। অ্যাপের মাধ্যমে জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ। 2016 ও 2018 সালে বাংলাদেশে যায় মনিরুল, দেখা করে জেএমবি শীর্ষ নেতাদের সঙ্গে।
2016 এবং 2018 সালে বাংলাদেশে গিয়ে আনসারুল্লাহ জঙ্গি সংগঠন অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিম ABT জঙ্গি সংগঠন, পাশাপাশি আরো একাধিক জঙ্গি সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গেও কিন্তু কথা বলেছেন এই মনিরুল শেখ।
তবে গ্রামে এসেছিল একেবারে সাদাসিধে। সবার চোখে ধুলো দিতে পাম্প মিস্ত্রির কাজ করত মনিরুল।
কোনো থানার খাতায় আমাদের নাম নাই, আমাদের নাম নাই। তাহলে এই ছেলে যেমন নিয়ে যেত, আমার সৎ ছেলে, আমার ছেলে ম্যাচিং সারে কত দূরে পারে, অসুখ লেগে যেতে পারে না, কাছে ভিতে করে, আর এক আধটু কারোর ভুঁই জমি আবাদ করে খায়।
দুই জেএমবি জঙ্গিকে নিয়ে যখন গোয়েন্দাদের কপালে চিন্তার ভাঁজ, তখনই সামনে এলো আরও বিস্ফোরক তথ্য। কেরল থেকে ধরা পড়া জঙ্গি সাদ রাদির ঠিকানা কিনা বাংলা। জঙ্গির ভোটার কার্ডে জ্বলজ্বল করছে Murshidabad এর নওদার নাম। সেই ভোটার কার্ডের এক্সক্লুসিভ ছবি রিপাবলিক বাংলার হাতে।
মোহাম্মদ সাব শেখ নাম লেখা রয়েছে এবং তার যে নির্বাচনের ক্ষেত্র সেটা হচ্ছে 74 নম্বর নওদা দুর্লভপুর দক্ষিণপাড়া, অর্থাৎ নওদা বিধানসভা কেন্দ্রের আন্ডারে কিন্তু তার এই ভোটার কার্ডের নাম কিন্তু লেখা রয়েছে। এবং এই ভোটার কার্ড সে যেটা জানা যাচ্ছে যে এই সাদরাদি সে যখন Murshidabad এ আসে এবং Murshidabad এর এই হরিহরপাড়ার মনিরুল শেখ এবং আব্বাস আলী এদের মাধ্যমে কিন্তু এই ভোটার কার্ড সে সংগ্রহ করে।
তৃণমূলের কাছে ভোট আগে। তৃণমূল যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি জামাতের হয়েও মুখ্যমন্ত্রী হন, ওনার তো অসুবিধে নেই, আমার অসুবিধে আছে, আপনার হয়তো অসুবিধে হলে হতে পারে, কিন্তু উনি আজকে তৃণমূলের মুখ্যমন্ত্রী আছে, কালকে জামাতের মুখ্যমন্ত্রী হবেন।
জঙ্গিদের জন্য কি স্বর্গরাজ্য হয়ে উঠছে বাংলা? কি করছে পুলিশ? কিভাবে তৈরি হচ্ছে এত ভুয়ো নথি? কোথায় গেল পুলিশের সোর্স?
এই যে নেটওয়ার্ক, জঙ্গি সংগঠন নেটওয়ার্ক, সেটা কতদূর পর্যন্ত বিস্তৃত করা হচ্ছিল এই Murshidabad জেলায়, সেই বিষয়ে কোনো রকম তথ্য পাওয়া যায় কিনা সেই দিকটাও কিন্তু খতিয়ে দেখছেন গোয়েন্দারা। Murshidabad থেকে ক্যামেরায় অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, republic Bangla.
বাংলা জুড়ে ধরা পড়ছে একের পর এক জঙ্গি, আর যখনই তদন্ত করছে গোয়েন্দারা তখনই চাঞ্চল্যকর তথ্য হাতে আসছে। কেননা বাংলাকে তারা সেফ করিডোর হিসেবে ব্যবহার করছে, আর বাংলায় প্রবেশ করে গোটা দেশ জুড়ে জঙ্গি নাশকতার জাল বিস্তার করছে এই জঙ্গিরা। আর তাই প্রশ্ন উঠছে, তারা কি চিকেনস নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোরটা কি ব্যবহার করছে? তারা নিরাপদ আশ্রয়ের জন্য বাংলাটাকেই বেছে নিচ্ছে। দেখুন,
4 দিনের ব্যবধানে জালে 3 জঙ্গি। Murshidabad এর হরিহরপাড়ার পর দক্ষিণ 24 পরগনার ক্যানিং। কাশ্মীর থেকে চলে এসে বাংলায় আশ্রয় নেওয়া জঙ্গি ধরা পড়েছে সুন্দরবনের কাছাকাছি এলাকায়। গোয়েন্দা সূত্রে খবর, চিকেন স্নেকে দীর্ঘদিন ধরেই নজর চীনের। উদ্দেশ্য উত্তর পূর্বের 7 রাজ্যে গোলমাল পাকানো। 7 রাজ্যকে অশান্ত করতে চায় আনসারুল্লাহ বাংলা টিম। কার্যসিদ্ধির জন্য কাজ ভাগ করা ছিল জঙ্গিদের।
চিকেন স্নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেন স্নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বাঞ্চলের 7টি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের জঙ্গিদের বাড়বাড়ন্ত। ইউনূস সরকার জঙ্গিদের ছেড়ে দেওয়ায় উদ্বেগ বাড়ছে এপারে। গোয়েন্দারা জানতে পেরেছেন জঙ্গিদের নিশানায় ছিল বেশ কয়েকজন ধর্মীয় ও হিন্দু নেতা। খতম তালিকায় ছিল বেশ কিছু প্রভাবশালীও। তৈরি ছিল জাতি হিংসা ছড়ানোর ব্লুপ্রিন্ট। 2 মাস ধরে চলেছে গোপন বৈঠক। ফারাক্কা, ধুলিয়ান, ভগবানগোলায় বৈঠক করেছে জঙ্গিরা। ধৃত জঙ্গিদের যোগাযোগ ছিল পাকিস্তানের সঙ্গেও। বিশেষ ফোন অ্যাপের মাধ্যমে চলত যোগাযোগ। গোয়েন্দা সূত্রে খবর, সীমান্তবর্তী এলাকায় অশান্তি পাকিয়ে ওপার থেকে এপারে জঙ্গি ঢোকানোর ছকও তৈরি করে ফেলেছে আনসারুল্লাহ বাংলা টিমের মতো বাংলাদেশের বেশ কয়েকটি জঙ্গি সংগঠন। এর আড়ালে রাজনৈতিক দলও থাকতে পারে বলে মত গোয়েন্দাদের। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।